হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 13-র ঘ নম্বর অঙ্কটা করব, অর্থাৎ দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে 5x plus 13 into 5x minus 13। তো এগুলোকে কীভাবে আমরা দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করি আমরা জানি, এর আগে আরও একটা অঙ্ক করেছিলাম, আজকে আবার করতেছি আরেকটা অঙ্ক। দেখো এমন যদি থাকে তাহলে আমরা লিখতে হয় যে আমরা জানি কি, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটুকুকে যদি আমরা এ চিন্তা করি, অর্থাৎ এটুকু এ, তাহলে এখানে একটা ইন্টু চিহ্ন আছে আর এটুকু হচ্ছে বি, তাহলে এ ইন্টু বি। তাহলে আমরা জানি, আমরা একটা সূত্র জানি যে এ ইন্টু বি সমান, এ ইন্টু বির সমান কি, এ ইন্টু বির সমান হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এমন একটা সূত্র আমরা জানি কিন্তু শিক্ষার্থী বন্ধু। এখন আমরা আর লিখতে পারি, সুতরাং যা দেয়া আছে আর কি, অর্থাৎ 5x plus 13 into 5x minus 13। তাহলে এটা সমান আমরা কী লিখতে পারি? তাহলে এটা সমান আমরা এইভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি লিখি এ প্লাস বি, তাহলে আমার এ কোনটুকু, আমার এ হচ্ছে 5x, তাহলে 5x plus 13, তাহলে এ লিখলাম, প্লাস বি কোনটুকু, বি হচ্ছে 5x minus 13, তাহলে a plus b by 2 whole স্কোয়ারের জন্য আমরা একটা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে আবারও এ হচ্ছে 5x plus 13, এটুকু হচ্ছে এ, মাইনাস বি হচ্ছে 5x minus 13 হচ্ছে বি বাই 2। তো যেহেতু হোল স্কোয়ার দিতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হ্যাঁ আমরা কী দিয়ে দিলাম, হোল স্কোয়ারটা দিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এই যে হোল স্কোয়ারটা কিন্তু আমরা দিয়ে দিলাম, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা জাস্ট কি করে দিব, ব্র্যাকেটটা উঠাই দিব। তাহলে দেখো এখানে লেখা হচ্ছে 5x plus 13, এই যে 5x plus 13, তারপর হচ্ছে এইখানে যদি আমি ব্র্যাকেট উঠাতে চাই, তো এখানে যদি আমি ব্র্যাকেট উঠাতে চাই কী হয়, এটার সামনে প্লাস আছে আর ব্র্যাকেটের ভিতরেই 5xের সামনে প্লাস আছে, প্লাসে প্লাস আবার প্লাস, তাহলে 5x, তারপরে এটা এখানে আছে দেখো 13-এর সামনে মাইনাস আর ব্র্যাকেটের সামনে আছে প্লাস, প্লাস মাইনাস আবার মাইনাস 13 বাই 2 লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম আর হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন কি দিব, মাইনাস, এখন এইটুকু ব্র্যাকেট উঠাই দিব, তাহলে কি আছে দেখি আমরা 5x plus 13, আর এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা ব্র্যাকেটের সামনে মাইনাস আছে আর ব্র্যাকেটের ভিতরে প্লাস আছে, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস কত হবে, মাইনাস হবে 5x। আবার 13-এর সামনে মাইনাস আছে আর ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস হবে, এই জন্য প্লাস 13 হবে, বাই 2, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে আমার হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা সদৃশ্য পদগুলা একসাথে করে নিব, অর্থাৎ যোগ বিয়োগ করে নেব। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা 5x আছে, এখানেও 5x আছে, দুটোর সামনে কি আছে? প্লাস আছে। তো দুইটার সামনে প্লাস থাকলে আমরা কী করি? যোগ করি, তাহলে 10x। ওকে, আর এইখানে দেখো শিক্ষার্থী, সরি এখানে 13 লেখার জায়গাতে 3 লিখছিলাম, এখানে ভুল লিখছিলাম। দেখো 5x plus 13 ছিল, তাহলে 5x plus 13 হওয়ার কথা ছিল, তাহলে এখানে আমরা 13 লিখে দিলাম। তাহলে দেখো এখানে 13 লিখে আছে, 13-এর সামনে প্লাস লিখে আছে, আবার এখানে 13-এর সামনে মাইনাস লিখে আছে। তাহলে একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে আমরা কী করি শিক্ষার্থী বন্ধুরা? একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে আমরা যোগ করি। তাহলে 13 থেকে 13 গেলে, অর্থাৎ 13 থেকে 13 গেলে কিছু থাকে না, তাহলে উপরে আর কিছু নাই, নিচে হচ্ছে 2। ওকে, এরপর হোল স্কোয়ার, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও দিতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিয়েও দিতে পারো, আমি সেকেন্ড দিয়েই এখান দিয়ে দিলাম। এরপরে কি মাইনাস দিয়ে দিলাম হচ্ছে মাইনাস। এইখানে কি হয়, এইখানে যদি আমরা দেখি, দেখো এখানে শিক্ষার্থী বন্ধুরা 5x আছে, এখানেও 5x আছে, এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে। তাহলে কী করতে হবে, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে আমরা যোগ করি, তাহলে 5টা এক্স থেকে 5টা এক্স গেলে কিছুই থাকে না, তাহলে যেটা আমরা কাটা দিয়েও লিখতে পারি, আবার এটা কেটে দিলাম। আর এখানে আছে 13, এখানে আছে 13, দুটোর সামনে প্লাস আছে 13 13 হচ্ছে 26, নিচে হচ্ছে 2, দিয়ে দিলাম 2, এরপর হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিলাম হোল স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করতে পারি, এই 2 দিয়ে এই 10কে কাটলে হচ্ছে 5, তাহলে উপরে হচ্ছে 5x, আর নিচে তো কিছু থাকে না, তাহলে হচ্ছে 5x এই যে whole square. Okay, 5x whole square আর মাইনাস এখানে কত, 2 দিয়ে এটা কাটলে হচ্ছে 13, অর্থাৎ 13 হোল স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো দুটি রাশি বর্গের অন্তররূপে প্রকাশ হয়ে গেছে। দেখো 5x এর উপরে বর্গ আছে, আবার 13 এটার সামনেও বর্গ আছে, আর সামনে একটা মাইনাস আছে, মাইনাস মানে হচ্ছে অন্তর। তাহলে 5x whole square minus 13 whole square, এটি হচ্ছে তার উত্তর। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইভাবে করতে পারি, ANS লিখে আমরা আনসার লিখে দিব, অথবা ANSWER answer কথাটা লিখে দিব। ভালো থাকো সবাই।